আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হোসেন আলী।
হোসেন আলী। তো এখানে আপনি পরিচালনা পোস্টে আছেন নাকি?
জি, এখানে পরিচালনা পোস্টে আছি।
তো আপনার ধারণা তো আছে নাকি আপনি কত বছর ধরে এই কাজ করতেছেন আর কি?
এখানে আমি দুই বছর থেকে আছি।
তো এইখানে আপনার এই গরুগুলো আসলে কি জাতের?
এগুলো আসে দেশি প্রজাতি গরু।
দেশি প্রজাতির জাতের আর কি নাকি?
জি,
তো গরুর ক্ষেত্রে আসলে কোনটাতে বেশি লাভ হয়, দেশি না হাইব্রিড?
গরু ক্ষেত্রে দেশিটাই সবচেয়ে মানে লাভজনক বেশি, অল্প টাকায় বেশি লাভ।
মানে অল্প টাকায় বেশি লাভ নাকি? ও আচ্ছা আচ্ছা। তো এইখানে আপনার কতগুলো গরু আছে?
এখানে আমাদের তেইশটা গরু আছে।
তেইশটা গরু আছে।
জি, তেইশটাই দেশি গরু।
তেইশটা হচ্ছে দেশি নাকি? এই গরুগুলো আপনি কতদিন আগে কিনছিলেন?
এগুলো গরু কেনা হয়েছে মনে করেন যে প্রায় পাঁচ পনেরো দিন হয়েছে।
পাঁচপান্ন দিন হয়েছে,
তার আমরা বিক্রি করবো মনে করেন যে প্রায় তিন মাস হলেই বিক্রি হবে, মানে কেনার থেকে বিক্রি পর্যন্ত তিন মাস আমরা রাখি আর কি।
তিন মাস। আচ্ছা, আর আরেকটা জিনিস জানা হলো না, এটা তো মোটা তাজাকরণ পদ্ধতিতে নাকি?
হ্যাঁ জি, এটা মোটা তাজাকরণ পদ্ধতি।
দেশি দেশি গরু মোটা তাজাকরণ পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে।
হ্যাঁ,
আর এই গরুগুলোর বয়স হচ্ছে প্রতিটা কি পাঁচপান্ন দিনের?
প্রতিটাই মানে পাঁচপান্ন, কোনোটা পঞ্চাশ, মানে কেনার ব্যতিক্রম হয় আর কি।
যে এই গরুগুলোকে আর কতদিন কতদিন রাখবেন এই গরুগুলোকে?
একদিনে তো আর কেনা হয়নি। এই গরুগুলা সর্বমোট কেনা থেকে তিন মাস পর্যন্ত, তো নব্বই দিন পর্যন্ত রাখবো।
তাহলে আর কতদিন রাখবেন এই গরুগুলোকে?
তো পাঁচপান্ন দিন হয়েছে, নব্বই দিন হইতে আর যে কয়দিন আছে ষাট আর বিশ পঁচিশ দিনের মতো আর কি।
ষাট, সত্তর, আশি, নব্বই, আর বিশ দিন মোটামুটি নাকি? তো আপনার এই যে গরু যখন গরুগুলো যখন কিনছেন আপনি, এই কটা গরু বললেন? তেইশটা গরু।
তেইশটা গরু কিনছি।
তেইশটা গরু আপনি মানে গড়ে কত টাকা করে কিনছেন?
গড়ে গরু মনে করেন যে প্রায় মানে গাভী গরু আছে, অর্থাৎ বাচ্চি গরু আছে, আর ষাঁড় গরু আছে।
হুম,
এভারেজে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত পড়ছে আর কি এভারেজে গড়ে, গড় গরু প্রতি।
এভারেজ মানে গরু প্রতি নাকি? তো এখানে যদি আপনি এই গরুগুলোকে, তো আমরা আগে গরুর পরে হিসাবটা করি যে আসলে কত টাকা বিক্রি হবে। আগে আমরা খাবারের বিষয়টা আলোচনা করি। আপনি খাবার কি দিচ্ছেন? খাবারের বিষয়টা কিন্তু অনেকে কনফিউজ।
হ্যাঁ, খাবার আমরা মানে প্রথমত যখন গরুগুলো ঢুকাই তখন মনে করেন যে সকালবেলা আমরা খড় দেই, শুকনা খড়, আর সাথে আমরা ভুসি খাওয়াই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর বিকালবেলা ওই কাঁচা ঘাস খাওয়াই।
কাঁচা ঘাস।
হ্যাঁ
আমরা একটু পরে কাঁচা কাঁচা ঘাসের বাগানটা দেখবো, সমস্যা নেই।
হ্যাঁ, কাঁচা ঘাস খাওয়াই। আর যখন মনে করেন যে গরুর বয়সটা যখন এক মাস হয়ে যায় ফার্মে, তখন আমরা দুবেলা ঘাস দিই, একবেলা শুধু দুপুরবেলা খড় দিই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
ভুসি আমরা দুবেলা খেলাই, সকালে এবং বিকালে দুবেলা ভুসি খাওয়াই আর কি।
আচ্ছা। তাছাড়া আর কি কি খাওয়ান?
তাছাড়া আমরা আপাতত কোনো কিছু খাওয়াই না।
ফিটের বিষয়টা?
ফিট আমরা এখন খাওয়াই না, আগে খাওয়াইতাম, তাতে দেখা যায় ফিট আর ভুসি প্রায় সেম রেজাল্ট আর কি, খরচ কম ভুসিতে।
হ্যাঁ, ও মানে একটু উনিশ বিশ হয় আর কি নাকি? তবে ভুসিটা খাওয়াই মানে লাভজনক আপনি মনে করতেছেন আর কি।
হ্যাঁ, খরচ কম। হ্যাঁ, ফিটটা খাওয়া লাভজনক, কিন্তু এটা খরচ কম দেশি।
খরচ কম, ওই দিক দিয়ে আপনার
যখন আপনি অন্য প্রজাতির গরু নেবেন তখন ফিটে লাভজনক বেশি হয় আর কি, ওটা করে।
ফিট লাভজনক বেশি হবে। তো যাই হোক, আর পানির সাথে কিছু খাওয়াচ্ছেন? পানি
না, পানির সাথে এমনি অন্য কিছু আমরা খাওয়াই না, না অন্য কিছু খাওয়াই না, ওই শুধু
অন্য কিছু খাওয়ান না? তো রোগ রোগ বালাইয়ের যদি বিষয়ে আসি, দেশি গরুতে আসলে সাধারণত তেমনটা রোগ রোগ বেসুখ নাই বললে চলে।
দেশি গরুতে রোগ বিলাই কম, রোগ বালাই সবচেয়ে কম।
তো কী কী রোগ কী কী রোগ দেখা যায় আপনাদের এই জায়গায়?
এখানে প্রধানত সবচেয়ে বেশি রোগটা দেখা যায় খুরা রোগ। এই রোগ ছাড়া অন্য কোনো রোগ এরকম আসে না আর কি।
খুরা রোগ। আমিও এর আগে যেগুলো প্রতিবেদন করছি সেখানে বলছিল আসলে খুরা রোগটা বেশি।
এমনিতেই হ্যাঁ, এই খুরা রোগটাই প্রধানত বেশি আসে আর কি।
আপনি এই খুরা রোগটাকে কীভাবে মানে ট্রিটমেন্ট করতেছেন?
এই খুরা রোগটা আমরা প্রথমে মনে করেন যে যখন এর আবির্ভাব পাওয়া যায়, মানে তার আগে আমরা ভ্যাকসিন দেই।
হ্যাঁ, হুম
যদি ভ্যাকসিন দেওয়ার পরেও যদি দেখা যায় যে আসা যায়, তখন আমরা এই গরুগুলাকে আলাদা সাইড করে রাখি, যেটা মানে রোগ, হ্যাঁ, ওটা আমরা ফার্ম থেকে বাইর করে ফেলাই, বাইর করে আলাদা জায়গায় রাখি, তারপরে ওটাকে ওইভাবে চিকিৎসা করা হয়।
হুম যেটাকে রোগটা ধরছে সেই ভাইরাসটা বাইরে করে ফেলান। ও, তারপরে আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনি যদি একটা গড় হিসাব দেন আমাকে, যদি আপনি এই গরুগুলোকে আর তিন মাস পরে বিক্রি করেন, অর্থাৎ আর বিশ দিন, তাহলে আপনার তিন মাস হবে।
হ্যাঁ,
যদি আপনি এই গরুগুলোকে তিন মাস পরে বিক্রি করেন, কেমন মানে আশা করা যায় আর কি লাভজনক?
এই গরু গরুগুলোতে প্রায় তিন মাস পর যদি আমরা বিক্রি করি, তো মনে করেন যে এক একটা গরুতে আমরা যা কি ক্রয় করছি তার থেকে আমার খরচ বাদে আমাদেরকে দশ বারো হাজার টাকা খরচ বাদে আনতে হবে।
হুম, হ্যাঁ, আনতে হবে আর কি।
এটা আমাদের টার্গেট থাকে প্রতিটা গরু থেকেই।
ও, প্রতিটা গরু থেকে, প্রতিটা গরু থেকে।
কোনোটা একটু বেশি আসবে, কোনোটা একটু কম আসবে, মানে গড় আর কি, মানে খরচটা বাদ, আমরা যে খাদ্য খাওয়াই, চিকিৎসা করি, খরচটা বাদ দিয়ে আমাদের দশ বারো হাজার টাকা যেন আমাদের লাভ থাকে প্রত্যেকটা গরুতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম লাভ থাকে প্রতিটা গরুতে। আচ্ছা আচ্ছা, তো তারপরে দেখতেছি আপনাদের ওই যে ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগাই দিয়েছেন।
জি, সিসি ক্যামেরা লাগাইছি আমরা।
তো সিসি ক্যামেরাটা কেন লাগাইছেন আপনি? এই যে চোরের সংকট বেশি নাকি?
সিসিটা সিসি ক্যামেরা লাগাইছি এই জন্য না, মানে আমরা রাত্রেবেলা এখানে তো থাকি না, এই জন্য বাড়ি থেকে ঘর থেকে দেখতে পারি আমরা যে ঘর গরুগুলো ঠিক আছে কিনা, এই উদ্দেশ্যে আমরা লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনি এই যে গরুগুলো কি এখানে থাকে না বাইরে রাখা হয়?
না, গরুগুলো শুধু এখানেই কেনার দিন থেকে এখানে থাকে, কোনো বাইর করা হয় না।
এখানেই থাকে, কোনো বাইরে রাখা হয় না নাকি? আচ্ছা আচ্ছা, তো তারপরে দেখতেছি আপনার এই ঘরটা, মানে এই ঘরটাতে কতগুলো গরু আটবে?
আমাদের এই গরুর ঘরটাতে গরু আটবে সাতাশটা।
সাতাশটা গরু। এই সাতাশটা গরুর জন্য আপনার এই ঘরটিতে কতটুকু জমি লাগছে
এই ঘরটাতে জমি লাগছে পাঁচ, মানে আনুমানিক পাঁচ শতকের মতো ভিতরের অংশটা, মানে বাড়িটা মানে পজিশনটা পাঁচ শতক মতো জমি আছে শুধু ঘরটা, গরু জায়গার।
আনুমানিক বলেন? পাঁচ শতকের মতো লাগছে আর কি। হুম, গরুর ক্ষেত্রে আর কোন কোন বিষয়গুলো মানুষকে মানুষদের জানালে আর কি ভালো হয়,
গরুর ক্ষেত্রে আসলে এই গরুর যারা ফার্ম দিবে, সবচেয়ে বেশি হলো যে গরুটা আগে কেনার ভিতরে মানে মানের মতো গরু কিনতে হবে।
যারা আসলে করবেন বা করতেছেন, কোন কোন বিষয়গুলো আর কি? হ্যাঁ, কোনটা বিষয়? হ্যাঁ,
মানসম্মত যদি গরু কিনতে পারে তাহলে গরুটা আসলে লাভ দেবে। আর যদি মানসম্মত গরু না কিনতে পারে তাহলে ও খাওয়া কিন্তু লাভজনক হবে না।
হুম,
সবচেয়ে গরুর জাতটা আগে জানতে হবে।
লাভজনক হবে না, না গরুর জাতটা ভালোভাবে নির্ণয় করতে হবে।
হ্যাঁ, দেশীয় যদি নেয় দেশির ভিতরেও জাতটা ভালো নিতে হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন আপনার ঘাসের বাগানটা দেখবো একটু আমরা, কিভাবে মানুষজন ঘাস লাগাবে এটা এই নিয়ে একটু আপনি পরামর্শ দেবেন।
হ্যাঁ,
তো চলেন আপনার ঘাসের বাগানে যাই।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যে এই মুহূর্তে ঘাসের বাগানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাংচু ওয়ান নামের একটি জাত, এবং আজকে আমরা এ টু জেড একটা ঘাসের বাগান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো যারা আসলে অনেকে অনেকে বাড়িতে তিন চারটা পাঁচটা গরুর জন্য কিন্তু ঘাসের বাগান লাগাতে যাচ্ছেন, কিভাবে লাগাবেন বা কোথা থেকে কিনবেন এ টু জেড একটা ধারণা নেওয়ার চেষ্টা করবো আমাদের চাচার কাছ থেকে। তো প্রথমে আমরা যেটা জানতে চাইবো চাচা, এটা কি আসলে বীজ থেকে তৈরি না এই যে কাণ্ড থেকে?
এটা আসলে কাণ্ড থেকে তৈরি।
কাণ্ড থেকে মানে এগুলো রোপণ করেন নাকি?
হ্যাঁ, যখনকার মানে লাগানো হয় তখন মনে হয় ঘাসটা যখন ইয়ে হয়, তখন যখন পুরাট হয় ঘাসটা, তখন নিচ দিয়ে শিকড় বাড়ায়, ওইখান থেকে আমরা কাটিং করে কাটিংটা কেটে দিই।
হুম হুম, হ্যাঁ, তো একটু দেখাই দেন তো আমাদের কীভাবে এটা গাড়েন।
কাটিংটা হলো যেমন এই একটা কাটিং, এই কাটিংটা এতে তিনটা গিরো আছে।
ক্যামেরাটা একটু নিচে নামাতো, এইদিকে। হ্যাঁ, তিনটা কিছু আর কি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিনটা গিরো আছে। আমাদের যখন জমিটা চাষ করা শেষ হবে, চাষ করে দুইটা গিরো মাটির নিচে দিব আর একটা উপরে রাখবো।
তখন আর একটা উপরে থাকবে।
দেখা যাবে যে উপরটা থেকেও আমাদের গাঁজা বাড়বে, দুইটা থেকে গজা বাড়াবে, তখন আমাদের গাছটা শক্তিশালী হবে।
আচ্ছা আচ্ছা। আবার যে যাদের ক্ষেত্রে আসলে এগুলো মানে নাই আগে থেকে, তারা আসলে কিভাবে কিনবেন?
হ্যাঁ, যাদের যারা যাদের ক্ষেত্রে নাই তারা যে কোনো ফার্মে যাবে, তাদের কাছ থেকে কাটিং কিনে নিবে, কিংবা তাদের কাছে আছে ওইভাবে তারা তখন দুইটা করে কাটিং দিবে, তারা তখন তিনটা দিবে না, তখন দুইটা দিবে, তারা তখন একটা মাটির নিচে দিবে আর একটা উপরে রাখবে।
হুম, আচ্ছা আচ্ছা, উপরে দিবে। কত টাকা করে নিতে পারে
এগুলা আসলে ওই ফার্মে ওরকম ইয়া নাই, কাটিং যদি থাকে আনুমানিক পিস মনে করেন যে এক হাজার যদি চারা নেয় ছয় সাতশো টাকা নিতে পারে।
আনুমানিক? হ্যাঁ, ছয় সাতশো টাকা নিতে পারে।
হুম, এক হাজার চারা নিলে
আপনার কাছে আপনার কাছে যদি কেউ আসে আপনি এগুলো দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। আছে অনেক চারা আমাদের আছে।
জি, আমি আপনাদের আবারও বলতেছি, যাদের আসলে লাগবে তারা পঞ্চগড়ের দেবীগঞ্জের টেপ্রীগঞ্জের, এটা কি পূর্ব বানেশ্বরপাড়া নাকি না উত্তর বানেশ্বরপাড়ায় আপনারা চলে আসবেন।
বানেশ্বরপাড়া, উত্তর বানেশ্বরপাড়া।
আপনার সুবিধার্থে আমি আপনার মোবাইল নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো এখানে আপনার কি বলে মানে প্রথমে কাজ হচ্ছে যে মাটিটাকে চাষ করা নাকি, তারপরে কোনো সারটা দেওয়ার লাগে কি?
হ্যাঁ, মাটিটা চাষ করতে হবে। চাষ করার পর এগুলোতে আসলে গোবর সার ব্যবহার করতে হবে, রাসায়নিক সার ওইরকম লাগে না।
প্রচুর পরিমাণে গোবর সার নাকি?
গোবর সার দিলে গাছটা ভালো হবে, যত গোবর সার দিবেন তত ভালো হবে, রাসায়নিক সার ওইরকম লাগে না।
হ্যাঁ, তত ভালো হবে। আচ্ছা আচ্ছা। আর আপনি আসলে এই এই ঘাসগুলোকে কিভাবে খাওয়াচ্ছেন গরুকে?
এই ঘাসগুলোতে আমরা এখনও মেশিন নেই নাই, মেশিন দিয়ে কাটলে খাওয়ালে বেশি ভালো হয়, কিন্তু আমরা এখনও অনেক গরু তারপর হাতে কাটাই খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘাসগুলো আমরা এখান থেকে নিয়ে যাই, নিয়ে যাওয়ার ওইখানে কাটি, মানে হাতেই কাটি, কাটার পরে এগুলো আমরা ওইখানে দিই। এগুলো আমরা পানি ছাড়াই খাওয়াই।
এই ঘাসগুলো পানি ছাড়াই খাওয়ান না, আর কোনো কিছু মেডিসিন টেডিসিন দেওয়া হয় না?
হ্যাঁ, পানি ছাড়া হয়, এর ভিতরে কোনো কিছু দেওয়া হয় না, এটা শুধু ঘাস, আমরা এটা শুধু ঘাস খাওয়াই না, আল্লাহ রহমত কোনো গরুর সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাতে তাতে কোনো গরুর কোনো সমস্যা হয় না? আর আমি তো আসলে দেখছি যে এই ঘাসগুলোর বীজও নাকি পাওয়া যায়।
আর
এখন এই বীজটা কি ভালো হয়?
এই গাছের বীজগুলো ভালো হয় না, মানে যদি একশো পার্সেন্ট যদি চারা হইতো, মানে চান ভালো একশো পার্সেন্ট যদি গাছ চান তাহলে কাণ্ড থেকে নিতে হবে, আপনাদের কাটিং থেকে নিতে হবে।
ভালো হয় না না? হুম, কাণ্ড থেকে আপনি যে আমি দেখতেছি আপনি আবার লাগাইছেন এই যে নিচ দিয়ে ফাঁকা।
হ্যাঁ, আমি লাগাইছি, ওই যে ওই পাশে লাগাইছি, কয়েকটা ইয়ে গাছ লাগাইছি।
এখানে তাহলে মোট একশো শতক জমিতে আপনি এই যে ঘাস লাগাইছেন, তাতে আপনার সাতাশটা গরু পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, ঘাস লাগাইছি। সাতাশটা গরু পর্যন্ত দুবেলা খাবার দেওয়া যাবে।
দুবেলা খাবার দেওয়া যাবে।
আর এই যদি দুবেলা ঘাস দেন আপনার খড় সাশ্রয় কম।
তাতে কি আপনার এই তিন মাস কি যাবে এই ঘাস?
হ্যাঁ, এই ঘাস আমার তিন মাস লাগেই না।
তিন মাস লাগে না না?
না, আমার দেখা যাবে যে একদিকে কাটতেছি আর একদিক দিয়ে হয়ে গেছে।
মানে একদিক দিয়ে কাটতে কাটতে আরেক দিকে হয়ে যাচ্ছে।
যেমন এই যে দিকটা কাটছি, এই পাশে কাটা শেষ না হইতে আবার ওই পাশটা কাটতে পারবো আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আসলে
যেমন ওই যে আপনার ইয়া লিপিয়ার ঘাসটা এক পাশ থেকে কাটি, আরেক পাশে দেখেন যে কাটা শেষ হইতে হইতে আরেক পাশে আমার কাটার জো হয়ে যায়।
হ্যাঁ হয়, মানে এই ঘাসের ক্ষেত্রে আসলে অল্প লাগা যাবে না না তেমনটা?
হ্যাঁ, ঘাসের ক্ষেত্রে যদি অল্প গরু হয় তাহলে অল্প, কিন্তু যখন বেশি গরু হবে তখন অবশ্যই যদি বেশি ঘাস খাওয়ায় মানে আমাদের মতো যদি বেশি ঘাস খাওয়ায়, মানে একটা খড়ের দাম বেশি, ঘাস যদি আবাদ করে তাহলে আপনার।
হ্যাঁ, তাহলে অল্প লাগাইবে। হুম, হুম আপনি তো আপনি তো খড় খাওয়াচ্ছেন না, না তাতে কি লাভ হয়?
না, আমি বর্তমান খড় খাওয়াচ্ছি না। হ্যাঁ, অবশ্যই লাভ হচ্ছে। এখানে খড় যদি খাওয়ায়, খড়ে যে আপনার ব্যয় হচ্ছে ওই টাকা আমার এখানে লাভ হচ্ছে।
হুম আপনি এখানে জমি বাড়াইছেন ওই টাকা দিয়ে।
একটু জমি বাড়াইছি এই আর।
তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে কোন ঘাসটি আমি লাগাবো গরুর জন্য, পাংচু না লিপিয়ার? তো পাংচু ওয়ান না লিপিয়ার লাগাবে আসলে পাবলিক একটু বলেন।
আসলে যদি গরু খাওয়ার জন্য হয় তাহলে আপনি অবশ্যই এই পাংচু মনটা লাগাবেন, এটা অল্প দিনই হয় আর কি, ওটার আগে এটা হয়ে যায়।
পাংচু ওয়ানটা, হুম এই পাংচু ওয়ানটা অনেক আগে হয়, তাতে
হ্যাঁ, পাংচু ওয়ানটা অনেক আগে হয়, অনেক আগে হয়। আর এটা লাভজনক তো, এটা মনে করেন যে লাগে কম, ওজনে বেশি, এটা লাগে কম।
আর আচ্ছা, আপনার ওই ভিটামিনের কি কোনো তফাৎ আছে?
হ্যাঁ, এটা ওটার থেকে এটা ভিটামিনে বেশি আছে।
দামও কি এটার বেশি নাকি আবার?
হ্যাঁ, এটার দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা, দাম তো বেশি থাকলে অবশ্যই ভিটামিন বেশি হবে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পঞ্চগড়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রজেক্ট থাকে সেক্ষেত্রে আমাকে ফেসবুকে বা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটা খামারে খামারে ঘুরে যাওয়ার। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের অনেক উপকারে আসে, ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। এবং আপনি যদি প্রতিনিয়ত এরকম প্রতিবেদন বা এরকম খামারের ভিডিও পেতে চান, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাথে থাকবেন। ধন্যবাদ।